Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে প্রাইস অ্যাকশন ট্রেডিং বা প্রাইসের বিভিন্ন রকম প্যাটার্নগুলো নিয়ে কিভাবে ট্রেড করা যায়। আমি এর আগের দিন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং তার সাথে প্রাইস কিভাবে ট্রেন্ডে মুভ করে ইত্যাদি বিভিন্ন কথাবার্তা নিয়ে বলেছি। এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রাইসের মধ্যে বিভিন্ন রকম প্যাটার্ন দেখা যায়। এখন একটা ক্যান্ডেলকে ম্যানুপুলেট করা অনেক বেশি ইজি, বাট যদি আমি অনেকগুলো ক্যান্ডেলকে নিয়ে প্রাইসের কোনো একটা পার্টিকুলার প্যাটার্ন দেখি এবং সেই প্যাটার্নটার উপর বেস করে যদি আমরা কাজকর্ম করি, তাহলে সেক্ষেত্রে ম্যানুপুলেশনের হাত থেকে অনেকটা হলেও বাঁচা যায়। আমি বলছি না পুরোপুরি বাঁচা যায়, বাট অনেকটা হলেও বাঁচা যায়। শেয়ার বাজার যেহেতু একটা ম্যানুপুলেটিভ জায়গা, তাই এক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে, এই সমস্ত প্রাইসের যে প্যাটার্নগুলো আছে এই প্যাটার্নগুলোকে প্রত্যেকটা আপনাকে ফলো করতে হবে এবং রাইটলি আপনাকে ফলো করতে হবে। যদি আপনি প্রাইস অ্যাকশনের মাধ্যমে এই সমস্ত প্যাটার্নগুলোকে ট্রেড করতে পারেন তাহলে খুব ভালো একটা পয়সা বিল্ড আপ হয়। তো এই প্যাটার্নগুলো আপনি কোথায় দেখতে পাবেন? এগুলো চার্ট যখন তৈরি হচ্ছে সেই সময় দেখতে পাবেন। এখন চার্ট যখন তৈরি হবে সেই সময়ে এই প্যাটার্নগুলো আইডেন্টিফাই করার জন্য আপনার একটা এক্সপিরিয়েন্স লাগবে বা আপনার একটা চোখ লাগবে। সেই জিনিসটা যতক্ষণ না তৈরি হচ্ছে আপনি অ্যাকচুয়ালি প্রাইস অ্যাকশন ট্রেডিং কিন্তু করতে পারবেন না। তো প্রাইস অ্যাকশন ট্রেডিং হচ্ছে এমন একটা ট্রেডিং যেখানে প্রাইস কিছু পার্টিকুলার প্যাটার্ন বানায় এবং যে প্যাটার্নগুলোর পর তার মধ্যে একটা বুলিশনেস বা একটা বিয়ারিশনেস দেখা যায়। সেই বুলিশনেস এবং বিয়ারিশনেসকে অ্যাকচুয়ালি আমরা ট্রেড করার চেষ্টা করব। যাই হোক, সবার প্রথমে আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আজকে টোটাল 9টা প্যাটার্ন আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে প্রথম প্যাটার্নটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল। কীরকমভাবে হয় প্যাটার্নটা? এইভাবে প্রাইস বাড়ে এবং তারপরে এইভাবে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে প্রাইস ঘোরাফেরা করে। যখন এই ঘোরাফেরাটা করছে এটা অ্যাকচুয়ালি এরকম একটা ত্রিভুজের ফর্ম নেয়। যখন এই ফর্মটা নিচ্ছে তারপরে ও যদি এই দিকে ব্রেকআউট হয় তাহলে তারপরে ও এটা ব্রেকআউট দেয়, বা এইদিকে যদি ব্রেকডাউন দেয় তাহলে এটা কিন্তু নিচের দিকে ফল করে। জেনারেলি এই ব্রেকআউটগুলো খুব ভালো কাজ করে এবং এক্ষেত্রে আপনি মোটামুটি এরকম একটা জায়গায় ট্রেড নিতে পারেন এবং এই জায়গাটাকে আপনার স্টপ লস হিসাবে কনসিডার করতে পারেন। সিমিলারলি এরকম একটা প্যাটার্ন আছে descending pattern, descending triangle pattern, অ্যাসেন্ডিংয়ের মতোই। এটা অনেক ক্ষেত্রে বিয়ারিশ নেস প্রকাশ করার জন্য এই জাতীয় প্যাটার্ন বোঝানো হয় বা এই জাতীয় প্যাটার্ন জেনারেলি বিয়ারিশ ট্রেন্ডে দেখা যায়। তো অনেক সময় কি হয়, এইরকম একটা প্যাটার্ন ফরমেশনের পর প্রাইস এইভাবে ফল করতে পারে। যদি ফল করে এই জায়গায় অ্যাকচুয়ালি আপনার শর্ট সেলিং ইনিশিয়েট হবে, এই জায়গায় আপনার এসএল থাকবে বা স্টপ লস থাকবে। ওকে, সিমিলারলি এর পরের প্যাটার্ন হচ্ছে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল, যেক্ষেত্রে এই ট্রায়াঙ্গেলটা একটা সিমেট্রি মেনটেন করে। এটার ক্ষেত্রে এই উপরের দিকটা সমান ছিল, নিচের দিকটা সমান ছিল। এক্ষেত্রে উপর থেকেও জিনিসটা ছোট হতে হতে আসবে, নিচের থেকেও প্রাইসটা একটা ছোট হতে হতে যাবে এবং প্রাইস এইভাবে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করবে। এই রেঞ্জের ব্রেকআউট বা ব্রেকডাউন আমরা অ্যাকচুয়ালি ট্রেড করতে পারি। ওকে, তো এটা হচ্ছে আমার থার্ড প্যাটার্ন, যে প্যাটার্নটা আপনাকে মনে রাখতে হবে। ফোর্থ যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ফলিং ওয়েজ প্যাটার্ন। এই যে এরকম টাইপের, যেখানে ও ত্রিভুজ ফর্ম করছে না, কিন্তু এরকম একটা ওয়েজ টাইপের প্যাটার্ন ফর্ম করছে এবং এক্ষেত্রে এইদিকে ব্রেকআউট হতে পারে বা নিচের দিকে ব্রেকডাউন হতে পারে। চান্সেস আর দেয়ার, চান্সেস এই দিকে আছে যে এটা ব্রেকআউট হওয়ার চান্সেস যদি হয় তাহলে আপনার ট্রেডটা খুব ভালো হবে, এই জায়গাতে আপনার স্টপ লস থাকবে। এই কারণেই এই ডিরেকশনের ট্রেড ভালো হবে, তার কারণ হচ্ছে প্রিভিয়াস ট্রেন্ডটা এই দিকে ছিল, অর্থাৎ এর প্রাইমারি ট্রেন্ড হচ্ছে বুলিশ নেচারের। সিমিলারলি এই দিকেও তাই বুলিশ নেচারের, এবং এটাকে বলা হয় বুলিশ রেক্ট্যাঙ্গেল, অর্থাৎ এরকম একটা রেক্ট্যাঙ্গেল বা একটা আয়তক্ষেত্রের মতো ফর্ম করবে এবং তারপরে এর ব্রেকআউটটা ট্রেড হয়। সিমিলারলি এটার নাম হচ্ছে বুলিশ পেনেন্ট। বুলিশ পেনেন্ট প্যাটার্নও অনেকটা এইরকম টাইপেরই, কিছুটা ফলিং ওয়েজের মতো, বাট এক্ষেত্রে এটা হচ্ছে একটু উপরের দিকে থাকবে, অর্থাৎ এটাকে আমরা রাইজিং ওয়েজ টাইপেরও বলতে পারি কিছুটা। এবং তারপরে কি হয়, প্রাইস এইভাবে ট্রাভেল করার পর প্রাইস একটা সময় পর এইদিকে যদি ব্রেকআউট দেয় তাহলে আপনি এই জায়গায় এন্ট্রি নিতে পারেন, এই জায়গাতে স্টপ লস নিতে পারেন, রাইট? তো এইভাবে আপনি এই ছটা প্যাটার্ন আমি দেখালাম, আরও তিনটে প্যাটার্ন আমি দেখাচ্ছি। টোটাল এই নটা প্যাটার্নকে আজকে আমি শেখাচ্ছি, কালকে আরও তিন চারটে প্যাটার্ন আমি দেখাবো। এরপরে হচ্ছে রাইজিং ওয়েজ, যেক্ষেত্রে প্রাইস এইভাবে রাইজিংভাবে রয়েছে এবং প্রাইস একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে এইভাবে ঘোরাফেরা করার পর এই দিকে ব্রেকআউট দিতে পারে এবং সেই ক্ষেত্রে এই জায়গাটা আপনার স্টপ লস হিসাবে কাজ হবে। ওকে, আজকে আমি প্যাটার্নগুলো দেখাচ্ছি, পরে আমি একদিন চার্টের মধ্যে কিভাবে প্যাটার্নগুলো ফর্ম হয়, এর বিহাইন্ডে psycology কী রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে ডিসকাশন করব। এরপরে হচ্ছে বিয়ারিশ রেক্ট্যাঙ্গেল, এই সেম রেক্ট্যাঙ্গেল ফরম্যাট তৈরি হবে এবং তার ফলে কি হবে, এই রেক্ট্যাঙ্গেল জায়গাটাকে ব্রেকডাউন করলে এটা কিন্তু ভালো একটা র্যালি দেবে। সিমিলারলি এটা হচ্ছে বিয়ারিশ পেনেন্ট। বিয়ারিশ পেনেন্টের ক্ষেত্রেও একদম সেম জিনিস, এই টাইপের একটা সেট তৈরি করে এবং এর এইদিকে ব্রেকআউট বা এইদিকে ব্রেকডাউন হতে পারে। জেনারেলি প্রাইমারি ট্রেন্ড যেহেতু আপনার বিয়ারিশ, তাই এই জায়গায় বিয়ারিশ ট্রেন্ডগুলো খুব ভালো অ্যাক্ট করে। ওকে, তো এই নটা প্যাটার্ন আজকে আমি টোটালি আপনাকে শেখালাম বা বোঝানোর চেষ্টা করলাম। এই নটা প্যাটার্নের পরেও আরও কিছু প্যাটার্ন আছে, যে প্যাটার্নগুলো নিয়ে আমি আগামীকাল ডিসকাশন করব।
এবং এই প্যাটার্নগুলোকে আপনাকে মনে রাখতে হবে, বা যেখানে এরকম ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল টাইপের ফরম্যাট আপনি দেখতে পাচ্ছেন সেই জায়গাগুলোকে যদি আপনি ট্রেড করার চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে আপনার ট্রেড অনেক বেটার হবে এবং অনেক ভালো হবে। জেনারেলি আপনি ক্যান্ডেলস্টিকের থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে এই টাইপের প্রাইস প্যাটার্নের ট্রেড। যদি আপনি প্রাইস প্যাটার্নের ট্রেড করেন তাহলে সেক্ষেত্রে কি হয়, বায়ার এবং সেলার যারা মার্কেটটা অ্যাকচুয়ালি তৈরি করছে তাদের মধ্যে যে ইন্টারাকশান, সেই ইন্টারাকশানটা আপনি ভালো বুঝতে পারবেন, সেই ইন্টারাকশানটার মধ্যে কিভাবে ফাইট হচ্ছে সেই ফাইটটা বুঝতে পারবেন এবং তারপরে যে জিতছে আপনাকে তার সাইডে ট্রেডটা নেওয়া উচিত, রাইট? তো এই জিনিসগুলো যদি প্রকৃতপক্ষে আপনি বোঝেন তবেই আপনি কিন্তু শর্ট টার্ম ট্রেডিংগুলো ভালোভাবে করতে পারবেন। লং টার্ম ট্রেডিংয়ের জন্য এই জিনিসগুলো অতটা বেশি ইম্পর্টেন্ট নয়, হ্যাঁ to some extent important, but অতটা বেশি ইম্পর্টেন্ট নয়। ওকে, তো আজকে ভিডিওটা আমি বেশি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আমরা নেক্সট দিন আরও কিছু প্রাইস প্যাটার্ন নিয়ে ডিসকাশন করব। তারপরে ধীরে ধীরে এই যে আমরা ট্রেন্ড শিখেছি, প্রাইস প্যাটার্ন শিখছি, ক্যান্ডেলস্টিকের কিছু জিনিস শিখছি, এই সমস্ত কিছু জিনিসকে নিয়ে একটা মোমেন্টাম ট্রেডিং বা একটা মোমেন্টাম ট্রেডিং কিভাবে হতে পারে সেই বিষয়ে আমার নেক্সট আলোচনাগুলো করতে থাকব। শেয়ার বাজারকে প্রকৃতপক্ষে শেখার জন্য আপনি যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে আমার এই চ্যানেলটাকে খুব ভালোভাবে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন বন্ধুদের মধ্যে, এবং তার সাথে সাথে আপনি নিজে এখান থেকে আমি যে লার্নিংগুলো দিচ্ছি এই লার্নিংগুলো আপনি নিতে থাকুন। আস্তে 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 দেখবেন একটা টাইম পর গিয়ে আপনি প্রত্যেকটা জিনিস রিয়েলাইজ করবেন এবং তারপরে আপনার ট্রেডিংটা একটা নির্দিষ্ট দিকে হবে বা একটা রাইট মেথড আপনি ফলো করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.